ঈদের আর দুদিন বাকি, যেমন হোক আমার শপিং করে তো, ধার করে হোক বা যেমন হোক আমার শপিং করে দাও।
বন্ধু, তোর বাসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোর বাসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে মামা, মার্কেট তো করে লাইলাম মামা।
মামা কি অবস্থা মামা?
হ্যাঁ, মার্কেট করছো?
হ্যাঁ করছি তো।
রিয়াদ মার্কেট করছস?
হ্যাঁ করছি তো।
রাজীব মার্কেট করছস?
হ্যাঁ করছি তো।
কি রে, তোর মার্কেট করলে কিছু কইলি না তো, কবে করলি? কি রে মামা, তোর এবার এলোমেলো ভাবে মার্কেট করছস কি লিগা? সবাই একসাথে মার্কেট করতাম, তাহলে ম্যাচিং করে সবাই কাপড় পরতাম।
তো মামা রিফাত কই? রিফাত তো দেখতাছি না।
হ্যাঁ, তো জানি না তুমি রিফাত কোথায়।
কই রিফাত কি মার্কেট করবো না করবো না, তার কাছে দেখাই সাক্ষাৎ পাই না বন্ধু, কই হে?
হ্যাঁ তো আমার সাথে দেখাই হইছে না, সবাই মিলে মার্কেট করে আনন্দ উল্লাস করে এক জায়গায় ঘুরতে যেতাম, হ্যাঁ তো আমার দেখাই করে না, এমন মার্কেট এখন করছে না, বুঝছ নাই?
এত গরিব, হ্যাঁ মার্কেট করবো কিভাবে? আমরা মার্কেট করছি, আমরাই ঘুরবার যাবো।
কিরে বন্ধু, তোরা সবাই এনে ভালো হয়েছে, তোরা সবাই পাইছি।
বন্ধু আইসস, ব বন্ধু ব, মামা ব।
বলো।
আরে মামা, আমরা তো সবাই মার্কেট করে লেছি, আমরা কোন জায়গায় ঘুরতে যাবো সব রেডি করে লেছি, তুই মার্কেট করছিস নাকি?
আরে দোস্ত, তোরা তো জানোসই আমার পরিবারে আমার বাবা নাই, আমার ভাই কৃষিকাজ করে, তাই দিয়ে আমাদের সংসার চলে। এখন তো সমস্যা নাই, ঈদের তো আর দুই দিন বাকি, আমি দেখি কি করা যায়, তোরা টেনশন করিস না। আর তোরা এদিকে বৈশা রইছস, তোরা যাবি না কোথাও ঘুরতে? আর তোরা মার্কেটে টেনশন করিস না, আমি বাইরে বলবো, আশা করি বললো নি কিনা দিব, তোরা সমস্যা নাই। আর এখন কোথাও যাবি নি ঘুরতে তোরা?
আরে সর, হ্যাঁ গরিব মরিব পোলাবান, হ্যাঁ মার্কেট করতে হবো না, আমরা মার্কেট করছি, আমরাই ঘুরতে যাবো। চল বন্ধু, আমরা চলে যাই এখান থেকে।
চল বন্ধু।
এ বন্ধু, এ শোন, আমি তো বলছি করমু, আজকে যাই বাইরে কই দেবো।
আরে তোর কথা কি শুনবো?
হ্যাঁ, আমার একটা স্বপ্ন পূরণ করে নাই, কি করছে ভাই? তুমি এনে কি করতেছ? ঈদের আর দুদিন বাকি, এখনো শপিং করি নাই, বন্ধুরা সবাই শপিং করছে, আমার তারা দিছে অপমান করে। এই কাজ করলে হইব? আমার শপিং তো করতে হবে নাকি? বন্ধুদের সাথে আমি ঘুরতে যাবো না?
ভাই, ঈদের তো আরো 2 দিন বাকি আছে, আমি তো মরি নাই, আমি তোমারে মার্কেট করে দিব।
দুই দিন বাকি মানে তুই মরো নাই মানে? এই কাজ করলে পুষবো? ঈদের আরো দুই দিন বাকি, বন্ধুরা কই যাইবো, কি করবো, খাইবো দাইবো, সব প্ল্যান করছে। আমি ওইখানে গেছি ওর কাছে, ওরা আমার তারা দিছে অপমান কইরা। মানে এটা বুঝতাছি না, মা বাবা আমার মরে গেছে, আজকে মা বাবা থাকলে কি এরকম করতো? তোমার কাছে দিয়ে গেছে, আর তুমি কি করো ভাই? মানে বুঝতাছি না ভাই, একটা কিছু কর, আমার শপিং করতে হইবো।
ভাই, ছোটতে আমি তোমারে বড় করছি, কোনোদিন কষ্ট দিছি? আর ঈদের অনত 2 দিন বাকি আছে, আমি তো মরি নাই, আমি তোমারে মার্কেট করে দিব। ছোটতে আমি কষ্ট করে পালছি ভাই তোমারে।
আরে থাকো তোমার আদর্শ না, আদর্শ না করছো, আমি কি তোমার কিছু কইছি? ঈদের আর দুদিন বাকি, যেমন হোক আমার শপিং করে তো, ধার করে হোক বা যেমন হোক আমার শপিং করে দাও। তুমি কৃষি কাজ করলে হইবো? আমি গেলাম, শপিং করে দিবা যেমন হোক।
ভাই
না থাক।
ভাইটা আজকে এমন করলো, দেখি টাকা দাঁড় পাই নাকি, ভাইটারে মার্কেট করে দিন লাগবো। এখন কাজে যাই। মন্ডল সাহেব, মন্ডল সাহেব বাড়িতে আছেন?
রে ভাই, কি হয়েছে তোর? কি? আচ্ছা, কি হয়েছে ক।
আপনার লগে আমার একটু কাজ আছে, বাইরে আসেন।
তো যা দেখি কি বলি, যা।
কবি কয় এনই দাঁড়া, আমি শুনতেছি, বল।
মন্ডল সাহেব, ঈদের আর 2 দিন বাকি, এখন আমার ছোট ভাইটার জন্য শপিং করব, এই জন্যই আপনার কাছে আইছিলাম।
মার্কেট করবি ভালো কথা, তাহলে আমার কাছে কি? মার্কেট করবি মার্কেটে যাবি।
মন্ডল সাহেব, আমার কাছে টাকা নাই, এই জন্যই আপনার কাছে আইছি।
টাকা নাই তো আমি কি করবো? তোর কাছে টাকা না থাকলে তো আমার কিছু করার নাই।
মন্ডল সাহেব, আমার কিছু টাকা ধার লাগবো, কিছুদিন পরে আবার দিয়া দিব।
তোর টাকা ধার লাগবো, আমি টাকা দিতে পারবো না। সামনে ঈদ, আমারও টাকার প্রয়োজন।
যেভাবে পারেন আমার কিছু টাকা দেন, আমি পরে দিয়া দিব, সুদে হইলে সুদে।
কি করতাছ এই খোলামেলা জায়গায় তুমি সুদের কথা বলতাছ?
ভাই, আমার এই উপকারটা করেন, আমি পরে দিয়া দিব, 5000 টাকা মারে দেন।
আচ্ছা আচ্ছা থাম, শোন, আমি তোর সকল সমস্যা বুঝতে পারতেছি। তো 5000 টাকা নিলে যে কত টাকা দিতে হবে তো তুই জানোস তুই।
আচ্ছা, আমি আপনার সব টাকা দিয়া দিব।
আচ্ছা তুই এনে থাক, আমি টাকা নিয়ে আসছি। কিরে তুই এনে এসেছিস? তাহলে বলছি বাড়ির দাঁড়ায় থাকছি।
মন্ডল সাহেব, টাকা আনছেন? আনলে দেন। আপনার টাকাটা পাইয়া আমার খুব উপকার হয়েছে, কোনোদিনও বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওই যে এটা মাস শেষে হিসাব করে দিই।
আর রিফাত এনে,
আমি খুঁজতাছি।
খোঁজতাছস মানে? বিকেলবেলায় তো সবাই রাগ মাগ দেখায় চলে গেলি, আমার ভাই খুঁজবো কে? আমি কি করছি ভাই, খোঁজা লাগবো না? গিয়ে ক যে হ্যাঁ আছে, এক জায়গায় আছে, সমস্যা নেই।
আরে তোর তো তোর ভাই খুঁজতাছে, তোর ভাই আমাকে টাকা দিছে, তোর লগে তো চলাফেরা, তোর ভাই কইছে তোর টাকা দিতে ঈদের মার্কেট করার জন্য।
আরে ভাই টাকা লাগবো না, হ্যাঁ আমি বলছি টাকার কথা, তোরা তো অপমান করে চলে গেলি। হ্যাঁ বলছি, হ্যাঁ বলছে ওর কাছে টাকা নাই।
আর এখন তোর ভাই আমার বলছে যে এটা রিফাত দিতে মা ঈদের মার্কেট করবার লিগে, বুঝছ নাই?
এখন
কারণ তো সবারই তো করছে, এখন তুই যদি না করছিস তো সবার তোর মন খারাপ হয়ে যাবে, বুঝছ নাই?
তোরা বিকাল আমার যে ব্যবহারটা না করছস ওটা ভাই।
আরে ভাই ভুল হয়ে গেছে, আমি সবাই মার্কেট করছে, তুই মার্কেট করিস না, এটা একটা মন খারাপ হইবি সবার। এই না তোর ভাই টাকা দিছে, এটা মার্কেট করে।
আচ্ছা তুই বাইরে কয়ে দিস যে আমি যাবো, সমস্যা নেই।
আচ্ছা তো যাই, হ্যাঁ ঠিক আছে।
আসলে আমাদের সমাজে প্রায়ই এই ঘটনা ঘটে থাকে। আমরা ঈদ আসলে বা অন্য কোনো উৎসব আসলে আমরা মধ্যবিত্ত পরিবাররা, ছেলে হোক বা মেয়ে, আমরা সবাই এরকম পরিবারের চাপ দিয়ে থাকি। আসলে এটা কিন্তু ঠিক না, আমাদের সময় সব কিছু হতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।